ইব্রাহিম রাজা বলতেছে যে হে ইব্রাহিম, তুমি তোমার ছেলেটাকে জবাই করার নিয়ে গেছো, আদরের ছেলে এই বয়সে পাইছো। ইব্রাহিম সালাম ওয়াসওয়াসা দিতে, ইব্রাহিম সালাম কোনো ওয়াসওয়াসা মানা নাই। ইসমাইলকে বলতে, হে ইসমাইল, তোমার বাবা তোমাকে জবাই দিতে নিয়ে যেতেছে, জবাই দিব, এই দেখো তোমার বাবার ব্যাগের মধ্যে ছুরি দেখা যায়, রশি দেখা যায়। ইসমাইল আলাইহিস সালাম তার বাবাকে বললেন, বাবা এ হালত। ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাকে বললেন, ইসমাইলকে বললেন, বাবা তুমি ওটাকে ডেল মারো, শয়তান কি মারো, ডেল মারো। ইসমাইল আলাইহিস সালাম কয়েক জায়গায় ডেল মারছেন, এই জন্য যত হাজি হজ করতে যা ওই জায়গায় ডেল মারতে হবে। ডেল না মারলে তো হজ কি হবে না, কবুল হবে? একটা লোকের হজ কবুল হবে না, ওই জায়গায় ডেল মারতে হবে। ওই দিন দেখলাম, গতবার আগে বছর দেখলাম, ফেসবুকে দেখলাম, এক লোক, এক মুরব্বী, ইয়া মোড়াগাড়া স্বাস্থ্যওয়ালা মানুষ, পাথর নিয়ে ক্রিকেটে বল দিবরি ডেল মারে, উনি দৌড়া দিয়ে এভাবে ডেল মারত, যেমন ভাবে ঢেল মারতো, হে শয়তান, তোরে যেভাবে ঢেল মারছে ইসমাইল আলাইহিস সালাম, এরকম ভাবে আমি তোকে ঢেল মারত, তুই অত দিস। শয়তান দেখলো না কোনো কাজ হইতাছে না, দৌড়ায় চলে গেছে ইয়ার কাছে, হাজারের কাছে গেছে। যা বলছে, হাজারা তুমি কি জানো তোমার ছেলে, তোমার স্বামী তোমার ছেলেকে কই নিয়ে যাইতেছে? কই কই আর নিয়ে যাবো, দাঁত খাবার নিয়ে যাবো। কই না না না, তুমি কি দেখো নাই যে তোমার স্বামী আজ কয়েকদিন যাবৎ গরু জব করতেছে, উট জব করতেছে, আল্লাহ তাআলা কোনারাই কবুল করে নাই, তোমার স্বামী তোমার ছেলেটাকে জব করার জন্য নিয়ে যাইতেছে। আল্লাহর হুকুমে প্রথম বলছে জব করার জন্য নিয়ে যাইতেছে। হাজরা সাল্লাম বললেন, বাপ কোনোদিন ছেলেকে জব দিতে পারে কিনা? কয় তখন ইবলিস শয়তান বলতেছে, একে সত্য কথা না বললে নয়। তখন বলতেছে, হাজারা, আল্লাহর হুকুমে তোমার স্বামী ইসমাইলকে জব করার জন্য নিয়ে যাইতেছে। হাজরা সাল্লাম তখন বললেন, হে শয়তান তুই দূর হয়ে যা, আমার ছেলেটাকে আল্লাহ যদি কবুল করে নেয় তো আল্লাহ কাছে লাখ লাখ শুকরিয়া, আর আমার স্বামী যদি আমাকে বলতো তাহলে আমি আর কতটা খুশি হইতাম, আনন্দ ভোগ করতাম। লম্বা ইতিহাস। ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে যাইতেছেন, রওনা হয়েছেন, মিনাতে নিয়ে যাইতেছেন, মিনাতে নিয়ে গেছেন। নিয়ে যাওয়ার পরে বলছে, বাবা তোমাকে আমি জব করবো। ইসমাইল আলাইহিস সালাম বলছে, বাবা আমাকে যেহেতু আপনি জব করবেন, জব করার আগে কয়েকটা শর্ত আছে। এক নম্বর শর্ত হইলো আপনার আমার হাত পাওয়া সুন্দর করে রশি দিয়ে বাঁধিয়ে নেবেন। দুই নম্বর আপনার চক্ষু বাঁধিবেন। তিন নম্বর শর্ত হলো আপনি আমাকে উবত করে শোয়াই দেবেন। এই জন্য আমাকে শোয়াবেন, আপনার চক্ষুটা এই জন্য বাঁধিবেন, কারণ আপনার চেহারা এত বছর বয়স আপনি আমাকে পাইছেন, আপনার চেহারা যদি আমাকে দেখেন তাহলে আপনার মায়া লাগতে পারে, আমি যদি আপনাকে দেখি আমার কষ্ট হইতে পারে, আপনি উবত করে আমাকে শোয়াই আপনি জব করেন। ইব্রাহিম আলাইহিস সালাম সত্যি সত্যি ইসমাইল আলাইহিস সালাম হাত বাঁধিলেন, পাও বান্ধিলেন, বান্ধার পর ওনাকে শোয়া দিলেন। শোয়া দেওয়ার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি একটা হাতে নিছেন, হাতে নেওয়ার পরে জব করবেন। এই অবস্থায়, এই মহামারী, এই বিপদের অবস্থায় এরকম কাণ্ড দেখিয়া সারা পৃথিবী, গাছ গাছালি, পাহাড় পর্বত, সমস্ত ফেরেশতারা বন্ধ কান্নাকাটি শুরু করে দিছে। আর বলতেছে, আল্লাহ আর দরকার নাই, আর দরকার নাই, তুমি থামাও। ইব্রাহিম তো মানবো না, জব করেই ফেলাবো, তুমি থামাও।
আল্লাহ তাআলা সবার কথা শুনতেছেন, দেখতেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম তাকে জব করতেছে। এইদিকে আল্লাহ রাব্বুল আলামিন কয়েক জায়গায় হুকুম করেছিলেন ইব্রাহিমের জন্য। একবার আগুনকে বলছিলেন, এ আগুন আমার ইব্রাহিমের পশমের জন্য না কাটা যা। এবার আল্লাহ তাআলা ছুরিকে বলছেন, হে ছুরি, আমার ইব্রাহিম যত ইসমাইলকে জব করুক তার গলার একটা পশম যেন না কাটা যা, একটা পশম যেন না কাটা যা। ইব্রাহিম আলাইহিস সালাম বারবার জব করতেছে, কিন্তু কাটতেছে না। ইব্রাহিম আলাইহিস সালাম ঘাইমে গেছে গা, আসলে অস্থির হয়ে গেছে গা। চোখ খুলি দেখে যে তার ছেলে জব হইতেছে না। উনি রাগার মাথায় ওখানে একটা পাথর ছিল, ছুরিকে বলে, এ ছুরি তুই কেন জব করস না? ছুরি দিয়ে একটা পাথরে কূপ মারছিল, কিতাব আছে পাথর দ্বিখণ্ডিত হয়ে গেছে, পাথর দুই খণ্ডিত হয়েছে, কিন্তু এর বাদেও পাথর কাটা গেছে, কিন্তু ইসমাইলের গায়ের পশম কাটতে পারে। ছুরিতে চালাবে, ছুরিতে যে হুকুম করছে আল্লাহ, ওই আল্লাহর হুকুম ছাড়া ছুরি কি কাটতে পারবে? কাউকে কাটতে পারবে না। আল্লাহ তাআলা এরকম ভাবে দৃশ্য দেখতেছেন। এইদিকে ইব্রাহিম বলতেছে, বাবা তুমি আবার শো, তোমাকে আমি আবার শো। ওনাকে আবার শোয়, আবার শোয়ানোর পর আবার জব দিবেন। তাও এরকম ভাবে এরকম এই দৃশ্য দেখতেছে। এইদিকে আল্লাহ তাআলা জিবরাইলকে বললেন, হে জিবরাইল, তুমি এখন কোথায় আছো? জিবরাইল বলতেছে, আয় আল্লাহ, আমি তো সিদরাতুল মুনতাহায় আছি। কিতাব আছে, জিবরাইল আলাইহিস সালাম কয়েকবার ওনারই হয়েছে।